নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প একান্নবর্তী, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। এই রে, এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট, রাখছি হ্যাঁ ফোনটা। কেন গো, আজ কি আছে তোমাদের বাড়িতে? আমি তো ভুলেই গেছি তোমায় বলতে। বড় জামাইবাবু আর দিদি পরশু লন্ডন থেকে ফিরছে। ওদের বিবাহবার্ষিকীর সারপ্রাইজ প্ল্যান রেডি করেছি সবাই মিলে। এবার আমার ওদের ঘুম থেকে তোলার দায়িত্ব দেওয়া হয়েছে। আচ্ছা, এসে তোমাকে কল করছি, যদি জেগে থাকো, কেমন? ফোনটা রেখে চুপচাপ শুয়ে শুয়ে ভাবছিলাম, সত্যি তাপস কত লাকি, সবার কত আদরের। তাপসদের একান্নবর্তী পরিবার, ওর বাবা, দুই জেঠু, এক পিসি, গোটা পরিবার নিয়ে একটা বাড়িতে থাকেন। পরিবারের মোট সদস্য সংখ্যা ত্রিশ। প্রত্যেকেই খুব আনন্দ করে দিন কাটায়। সবসময় উৎসব যেন লেগে থাকে ওদের বাড়িতে। তাপস বাবা মায়ের একমাত্র ছেলে হলেও ও দাদা দিদিদের আদর ভালোবাসা থেকে বঞ্চিত হয়নি। ভাইফোঁটার দিন ওর কপাল ভরে যায় দিদিদের ফোঁটাতে। ও বলে, জানো, আমরা সব দাদা ভাইরা লাইন দিয়ে বসি আর দিদিরা এক এক করে ফোঁটা দেয়। আমি বড় অভাগা, কখনো কাউকে ভাই ফোঁটা দেওয়ার সুযোগ পাইনি। আমি তাপসের গল্পগুলো মন দিয়ে শুনে আনন্দ অনুভব করি। আজ বোধহয় ওর বড় জেঠুর বড় মেয়ের বিবাহবার্ষিকী, নিশ্চয়ই ভীষণ হৈ হৈ করে আনন্দ করছে ওরা। সত্যি এই আনন্দের ভাগ হয় না। একবার ওর বড়দিকে ভিডিও কলে দেখিয়েছিল তাপস। প্রথমবার কথা শুনেই মনে হয়েছিল কতদিনের চেনা আপনজন। তাপস বলে, আমাদের বাড়ির সবাই এমন, সবাইকে খুব তাড়াতাড়ি আপন করে নেয়। শুনে মনে মনে ভীষণ আনন্দ হয় আমার। চিরকাল চার দেওয়ালের মধ্যে থেকে হাঁপিয়ে উঠেছিলাম আমি। তারপর আমার জীবনে আলোর মতো আসে তাপস, আমার সব একাকিত্বকে দূর করে দিতে। আমার আর তাপসের পরিবার পুরো আলাদা। আমার বাড়িতে পরিবার বলতে আমি আর মা। তখন আমার বয়স নয়, ডিভোর্স হয়ে যায় বাবা মায়ের। একদিন সন্ধ্যায় কাঁদতে কাঁদতে আমার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল মা। তারপর আর ও বাড়িতে ফেরেনি, আমাকে নিয়েই থেকে গেছে একাই। মা গোটা পুরুষ জাতিকে অপছন্দ করে বলে মনে হয়, তাই সাহস করে মুখ ফুটে বলতে পারিনি কখনো তাপসের কথা। বাবা আমার ভীষণ সাদামাটা, শান্ত, ভালো মানুষ। ছোট থেকেই বাবার খুব আদরের ছিলাম আমি। মায়ের থেকে বাবার সাথেই বেশি বেশি সময় কাটাতে চাইতাম। ডিভোর্সের পর বাবা মাঝে মাঝে আমাকে নিজের কাছে নিয়ে যেত, কিন্তু মা খুব রাগ করতো তখন। ছোটবেলা থেকে আজও বুঝি না মায়ের এত রাগ কেন বাবার ওপর। ছোটবেলায় কতবার জন্মদিনের দিন বাবা আমাদের গেটের সামনে কেক আর বেলুন নিয়ে দাঁড়িয়ে থেকেছে ঘন্টার পর ঘন্টা। আমি চিৎকার করে বাবা বাবা বলে কেঁদেছি, তাও মা যেতে দেয়নি বাবার কাছে।
মা খেয়াল না করলেও আমি দেখেছি আমার বাবার চোখের জল একজন পুরুষের চোখের জল তার সন্তানের জন্য। তারপর বাবা প্রায়ই স্কুলের গেটের সামনে দেখা করতে আসতো আমার সাথে। বাবা আমাকে যখন কাছে পেত অনেক আদর করতো আর পছন্দের খাবার কিনে দিত। তারপর বড় হওয়ার পর মায়ের আড়ালে বাবার সাথে আমার ভালোই যোগাযোগ ছিল। প্রায় চলে যেতাম ও বাড়িতে, বাবার সাথে রান্না করে দুজন খেতাম, ঘুরতে যেতাম। বাবা বলতো, মায়ের হাই সুগার প্রেশার, খেয়াল রাখিস মামুনি। বাবা যে মাকে খুব ভালোবাসে তা আমি বুঝতাম, কিন্তু মায়ের রাগ অভিমানের মাঝে লুকিয়ে থাকা ভালোবাসাটা ঠিক ঠাহর করতে পারতাম না। বাবার কাছে ডিনার করার সময় বাবা বলতো, মায়ের কাছে গিয়ে একটু কিছু খাবে কিন্তু, ও তোর জন্য পথ চেয়ে বসে থাকবে। আচ্ছা বাবা, তোমাদের ডিভোর্সটা কেন হলো বলো তো? প্রায় জিজ্ঞাসা করতাম আমি। বাবা বলতো, ভুল বোঝাবুঝি অনেক সম্পর্ক নষ্ট করে দেয় মা, একদিন ঠিক সব কিছু বলবো তোমায়। জানো, তাপস আমায় খুব ভয় করছে, যদি এই ছোট্ট পরিবারের গণ্ডি পেরিয়ে তোমাদের পরিবারের সবার সাথে মানিয়ে নিতে না পারি। দূর বোকা, ভয় কিসের? আমাদের বাড়িতে কাল গেলেই সব ভয় কেটে যাবে। আমি যাব? হ্যাঁ যাবে, ভয় কি, আমি তো সাথেই থাকবো। আর কাল ছুটির দিন সবাই বাড়িতে থাকবে। বাবাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা সম্মতি জানালেও মাকে কিছু বলার সাহস পায়নি ওদের বাড়িতে যাওয়ার ব্যাপারে। তাও সাহস করে একটা মেরুন সালোয়ার পরে পৌঁছে গেলাম তাপসের বাড়িতে। তাপস আমার হাত ধরে নিয়ে গেল ওর পরিবারের সাথে আলাপ করতে। আমি লজ্জা ভয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম। তাপসের মা আমায় আদর করে কপালে চুমু খেয়ে বললেন, বৌমা দেখছি ভীষণ লাজুক। তারপর ছোট্ট ছোট্ট একদল বাচ্চা কেউ নতুন কাকি কেউ নতুন মামি বলে ডাকতে ডাকতে নিয়ে গেল একটা সুসজ্জিত ঘর। ঘরটা খুব সুন্দর করে সাজানো, মাঝে বসানো খুব সুন্দর একটা কেক। আমি মিনমিনে গলায় তাপসের বোনকে জিজ্ঞাসা করলাম, আজ কি কোনো অনুষ্ঠান আছে? তারপর তাপসের মেজ জেঠু হাসতে হাসতে বললেন, আছে তো। দেখলাম ঘরটা পুরো ভরে উঠেছে পরিবারের সদস্যদের ভিড়ে। সবাই মিলে চেঁচিয়ে বলে উঠল, হ্যাপি বার্থডে টু you. চমকে উঠলাম আমি। হ্যাঁ ঠিকই তো, আজ তো আমার বার্থডে, কিন্তু কখনো আমার বার্থডে এইভাবে পালন হয়নি। আনন্দে আত্মহারা হয়ে কেক কেটে সবাইকে নিজে হাতে খাওয়ালাম। বড়রা অনেক আশীর্বাদ করলো, গিফট দিল। আর তাপসের দিকে তাকাতেই দেখলাম মুচকি মুচকি হাসছে সে। মা আর জেঠিমারা দেখি আমার জন্য খাবার সাজিয়ে রেডি করেছে, পাঁচ রকম ভাজা, রকমারি তরকারি আর পায়েস মিষ্টি দিয়ে। আমি বললাম, না, আমি সবার সাথেই খাবো।
তাপস মুচকি হেসে বলল, বলেছিলাম না। সবার সাথে খেয়ে গল্পের আসর বসলো। বড় জেঠু বলল, বাড়িতে কে কে আছে মা? আমি ভয়ে ভয়ে বললাম, মা আর আমি, বাবা মা আলাদা থাকতেন। উনি ব্যাপারটা জানতেন না। দুঃখ পেয়ে মাথায় হাত বুলিয়ে বললেন, এ কথা বলার জন্য মন খারাপ করো না মা, একসাথে থাকতে গেলে মনোমালিন্য হয়, তবে সবসময় চেষ্টা করতে হয় সমস্যা সমাধানে। আমরা সবাই তো আছি, তোমার গোটা পরিবার। শুনেছি তুমি ভালো গান গাও, শোনাবে? সানন্দে রাজি হলাম। আমার সাথে যোগ দিল তাপসের বৌদি। খুব মজা করে দিনটা কাটালাম। ফেরার সময় বললাম, যেতেই ইচ্ছে করছে না। বড় জেঠিমা হেসে বললেন, যখন খুশি চলে আসিস, আর যখন তোদের সময় হবে বলবি, তোর বাবা মায়ের সাথে কথা বলে তোকে পার্মানেন্টলি এ বাড়িতে নিয়ে চলে আসবো। সেদিন রাতেই মাকে জানালাম তাপসের কথা। অবাক হয়ে দেখলাম মাও রাজি হয়ে গেল। বলল, তুমি আমার একমাত্র সন্তান, তুমি যদি সে পরিবারে মানিয়ে নিতে পারো ভালো থাকো, এর থেকে বেশি কিছু চাই না আমার। ইদানিং মায়ের শরীরটা ভালো যাচ্ছে না। সেদিন রাতে হঠাৎ মা ডাকলো আমায়। ভয় পেয়ে দৌড়ে মায়ের ঘরে গিয়ে দেখি মা ভয়ে কাঁপছে। আমায় দেখে বলল, বাবাকে একটা ফোন করে জিজ্ঞেস করতো সে ঠিক আছে কিনা। আমার কথা কিছু বলবে না, ফোনটা লাউডে রাখবে। বাবার ফোনটা বেশ কিছুক্ষণ রিং হবার পর বাবার ফোনটা রিসিভ করে বলল, কিরে মামুনি, ঘুমোসনি এত রাতে? তোর মায়ের শরীর ঠিক আছে তো? আমি বললাম, হ্যাঁ বাবা, তুমি কোলেস্টেরলের ওষুধটা নিয়েছো তো? বাবা বলল, হ্যাঁ মামুনি নিয়েছি, অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো। ফোনটা রেখে হাঁটু গেড়ে বসে পড়লাম। মা, তুমি জানতে বাবার সাথে আমি কথা বলি, যোগাযোগ রাখি? মা বলল, হ্যাঁ জানতাম। এক সপ্তাহের জন্য বাবার সাথে দার্জিলিং থেকে ঘুরেও এসেছিস, কলেজ ট্যুরের নাম করে, সেটাও জানি। আর আমি কোথাও যেতে বললে তোর সময় হয় না, দিনে চার পাঁচবার বাবাকে ভিডিও কল করিস, রেস্টুরেন্টে খেতে যাস, কখনো মায়ের জন্য এতটুকু সময় দিয়েছিস তুই? সত্যি আমার অভিমানী মা যে বড় দুঃখ পেয়েছে বুঝলাম। মাকে জড়িয়ে ধরে বললাম, আমি তোমাদের দুজনকে অনেক ভালোবাসি মা। আর দিন পনেরো পর আমার বিয়ের ডেট ফাইনাল করতে তাপসের বাড়ি থেকে সবাই এলো। মাকে গিয়ে বললাম, মা জীবনের এই সময় বাবার সাথে থাকুক এ বাড়িতে, এটাই চাই। মা প্রথম কিছুতে রাজি না হলেও শেষে আমার অনুরোধ রাজি হলো। বাবাকে হাত ধরে নিয়ে এলাম বাড়িতে। সারা বাড়ি মেতে উঠল আমার আর বাবার হাঁক ডাকে। দুদিন দেখলাম মা বাবার সাথে কথা না বলতে। সেদিন রাতে আকাশ জুড়ে মেঘ করেছিল, জানালার কাছে বৃষ্টির ছাঁট এসে পড়ছিল। আমি ব্যস্ত ছিলাম তাপসের সাথে চ্যাটে কথা বলতে। হঠাৎ ব্যালকনিতে শুনলাম ফিসফিস শব্দ। ভালো করে শোনার জন্য দরজার কাচ দিয়ে উঁকি মেরে দেখলাম আমার ভালোবাসার দুটো মানুষ আজ ভিজতে ভিজতে নিজেদের অভিমানের কথা বলছে। বাবা বলছে, এখনও শাঁখা সিঁদুর পরও কার জন্য নিলাম?
মা অভিমানী গলায় বলল, তা তুমিই বা শ্রেষ্ঠাকে বিয়ে করনি কেন? শ্রেষ্ঠা তার স্বামী সন্তান নিয়ে সংসার করছে এখন। সেদিন রাতে তুমি আমার পুরো কথাটা শুনলে না। নেশার ঘোরে শ্রেষ্ঠা বলেছিল বন্ধুত্বের আড়ালেও আমাকে ভালোবাসে, সেটা শুনেছিলে। আমি ওকে ভালোবাসি কিনা সেটা শোনোনি। সেটা শুনলে জানতে পারতে এই মানুষটা তার জীবনে প্রেমিকা বা স্ত্রী হিসাবে তোমাকে ছাড়া কাউকে কখনোই কল্পনা করতে পারিনি। এতটা শুনেই ফিরে এলাম বিছানায়। আনন্দে চোখের জল গড়িয়ে পড়ছে আমার। এখনও ফিসফিস শব্দে শোনা যাচ্ছে ওদের কথা। আবার একবার উঠে গিয়ে দেখলাম সতেরো বছর পর স্বামী স্ত্রী বৃষ্টিতে ভিজতে ভিজতে কাঁদছে, একে অপরকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। মনে মনে বললাম, সত্যি সম্পর্ক ঠিক রাখতে গেলে অবশ্যই একে অপরের কথা শোনা আর অভিমানের গুরুত্ব দেওয়া উচিত। শুধু শুধু ওরা ওদের সতেরোটা বছর নষ্ট করেছে একে অপরকে ভুল বুঝে। তাপসদের বাড়ি গুরুজনরা আজ এসেছেন আমাদের বাড়িতে। আজ আমি ভীষণ খুশি, বাবা মায়ের মাঝখানে রাজকন্যার মতো বসে আছি। তাপসের বাবা বলল, আপনারাও চলে আসুন আমাদের সাথে, একসাথে থেকে যান, একমাত্র মেয়েকে ছেড়ে আর থাকতে হবে না আপনাদের আর। বাবা বলল, আমাদের একটাই মেয়ে, প্রায় চলে যাব আপনাদের বাড়িতে। আমিও চাই দীর্ঘদিন ধরে আলাদা থাকা মানুষগুলো জীবনে বাকি দিনগুলো একসাথে আনন্দে কাটাক। আজ আমার দুঃখ নেই, একটা সুন্দর পরিবারের সাথে পেয়ে গেছি বাবা মা দুজনের আদর। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।